এবং এক ধরনের ওয়ার্নিং উনি ডক্টর ইউনূসকে দিয়ে দিয়েছেন, এটা যদি না হয়, এটা যদি না হয় না, এটার কারণে যদি ইলেকশন বিলম্বিত হয়, যেটা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা, তাহলে সেটা কিন্তু চরমভাবে মানে ওরা মেনে নেবে না। ওরা বলেছে আমরা আপনাকে সমর্থন করি, কিন্তু এবং আপনাকে সমর্থন করি ওই কন্ডিশনে যে ফেব্রুয়ারিতে যে ইলেকশন হচ্ছে সেই রোড ম্যাপে আমরা আপনাকে সমর্থন করছি, কিন্তু আমাদের সমর্থন এই আনকন্ডিশনাল নয়। যেটা আছে সেটা তো অলমোস্ট সবাই একমত হয়েছে, কিন্তু বিএনপি তো এটাতে একমত হয়নি যে ইয়েতে একজন ব্যক্তি সে প্রধানমন্ত্রী থাকবে, আবার সংসদ সদস্য, সংসদ নেতা প্লাস আবার দলীয় প্রধান থাকতে পারবে না, এগুলোতে কিন্তু বিএনপি একমত হয়নি। তো বিএনপির অনেক কিছু নোট অফ ডিসেন্ট নিয়েই আছে, তো বিএনপির অন্যদেরও আছে নোট অফ ডিসেন্ট নিয়ে। তো সেগুলো কিভাবে পাশ হবে এটা তো অনেক সুদূর প্রসারী চিন্তাধারা। সবচেয়ে বড় যে চিন্তা হচ্ছে এখন জামাতে ইসলামী যে শর্তটা দিয়ে রেখেছে যে এটা নভেম্বরের মধ্যে এটা গণভোট হতে হবে এবং গণভোট হওয়ার পরে আমরা এটা নিয়ে চিন্তা করব। আর বিএনপি যেটা বলতেছে এই জুলাই সনদের সাথে গণভোটের কোনো সম্পর্কই নেই, গণভোট একটা আলাদা ইস্যু, সেটা সরকার কিভাবে করবে সেটা সরকার করুক। এবং আমাদের যুক্তি হচ্ছে যে বিএনপি বলছে যে আমাদের যুক্তি হচ্ছে যে এটা ছোট একটা বিষয় হ্যাঁ না বলা, এবং এটাতে সবাই বুঝে নেয় যে এটা হাই জয়যুক্ত হবে। তো সেই জিনিসটার জন্য এত এই আগে হবে না পরে হবে এটা না করে যেদিন ইলেকশন হচ্ছে সেদিন হইলে হয় ছোট একটা ব্যালট থাকবে, সেই ব্যালটে তখন হ্যাঁ না যারা হোক হবে। কিন্তু আলটিমেটলি এগুলো তো ইয়েতে গিয়ে যাবে, সংসদে যাবে। এই সংসদ হচ্ছে বড় কথা, এবং আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি একমত হই, তাহলে আমরা সংসদে এটা পাশ করাতে পারি। কিন্তু সেটা যদি আমরা না হই, পতিত স্বৈরাচার এবং তাদের দোসর একটি দেশ এটা সুযোগ নেবে, এবং এই সুযোগ নেবে বলে আমরা একটা সতর্ক থাকা উচিত। আমাদের একদম প্রতি বিপ্লবী হলেও চলবে না, আবার আমাদের বাস্তবতার নিরিখে পদক্ষেপ নিতে হবে। এটা উনি উনার দলের পক্ষে উনার মতামত যেটা আছে সেটাই বলছে। এবং এক ধরনের ওয়ার্নিং উনি ডক্টর ইউনূসকে দিয়ে দিয়েছেন, এটা যদি না হয়, এটা যদি না হয় না, এটার কারণে যদি ইলেকশন বিলম্বিত হয়, যেটা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা, তাহলে সেটা কিন্তু চরমভাবে মানে ওরা মেনে নেবে না। ওরা বলেছে আমরা আপনাকে সমর্থন করি, কিন্তু এবং আপনাকে সমর্থন করি ওই কন্ডিশনে যে ফেব্রুয়ারিতে যে ইলেকশন হচ্ছে সেই রোড ম্যাপে আমরা আপনাকে সমর্থন করছি, কিন্তু আমাদের সমর্থন এই আনকন্ডিশনাল নয় এখানে, এবং সীমাহীন নয়। আর এইটাও আছে, আনকন্ডিশনাল নয়, সীমাহীন নয়। তো আমরা এটা এমন কিছু এটা নেব না যে আপনি মনে করেন, উনি বুঝিয়ে দিয়েছেন যে আপনার কি বলবে বাংলা ভাষা এগুলা, যে চুদুর বুদুর চলবে না। এটা বিষয়টা হচ্ছে যে আপনার
শুদ্ধ বাংলাটি বললাম গড়িমসি করা, এটিকে বলে গড়িমসি করা, রাইট?
হ্যাঁ, গড়িমসি করা না, আমি এটা বলছি যে নোয়াখালীর ভাষা বলছি যে ফান করে, কিন্তু আমাদের এই ইউটিউব গুলোতে যে যন্ত্রণা, এগুলো তো কথা বললে ওইগুলাকে বেশি বিকৃত করে করে করে, তো এই জন্য একটু ভীত হই আজকাল কথা বলতে।
রাইট।
তো এটা হচ্ছে যে গড়িমসি চলবে না, উনি একদম ক্লিয়ার করে দিয়েছেন।
আমি
এবং ওনাদের যে আকাঙ্ক্ষা, এবং এই আকাঙ্ক্ষার সাথে উনি আবার এটাও বলেছেন যে এখন সেনাবাহিনীকে নিয়ে যেটা হচ্ছে, সরকারের সাথে সেনাবাহিনীর একটা দূরত্ব তৈরি হয়েছে, এবং এই দূরত্ব যাতে এটা লেংদি না হয় এবং এই দূরত্বের যে খেসারত সেটা মানে জাতি গ্রহণ করতে পারবে না, বা ওনারাও এটা মানে ইয়ে করতে পারবেন না আর কি, এটা কি বলবেন, টলারেট করার মতো না। এটা নিয়ে আরেকটা জিনিস, মানে টলারেট না, উনি অ্যাফোর্ড শব্দটা বলছে, এটা যাতে অ্যাফোর্ড করতে পারবে না। তো এই জায়গাতেও কিন্তু আপনি দেখেন একটা সূক্ষ্মভাবে ইয়ে আছে, এক ধরনের পরামর্শ বলেন, থ্রেট বলেন, যেটাই হোক, যে কারণ হচ্ছে যে আবার যদি এই ধরনের, এটা এই জন্যই বলা হচ্ছে যে সেনাবাহিনীর সঙ্গে কয়েকজন সেনা কর্মকর্তার বিচারের প্রশ্নে তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল যে আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে। তো সেই আদালতের ভাষ্য অনুযায়ী যদি এই 15 জনকে অলরেডি নজরদারিতে নিয়েছে, হেফাজতে নিয়েছে, তাদের জন্য আলাদা একটা জেলখানাও মানে ডিক্লেয়ার করা হয়েছে। তো সেই জায়গা থেকে যদি এমন কিছু পরিস্থিতির উদ্ভব হয় সরকারের সাথে সেনাবাহিনীর, সেটা যে বিএনপি সহজে নেবে না, কারণ বিএনপি ইলেকশনের জন্য মরিয়া হয়ে আছে। তো যে কোনো মূল্যে ইলেকশন তারা ঘটাতে চায়। এটা যদি ফেব্রুয়ারি এই ধরনের কোনো কর্মকাণ্ড ঘটে, মানে উনি সরাসরি না বললেও যেটা ইঙ্গিতে বুঝিয়েছেন যে সামরিক বাহিনী এসে যদি আবার ক্ষমতা দখল করে, তাহলে কিন্তু এটা আগামী 4 মাস আছে ইলেকশনের, তাহলে সেটাও বিঘ্নিত হতে পারে রোড ম্যাপ। সেই জায়গায় এটা কি আরো 4 বছরের জন্য আসবে না 2 বছরের জন্য আসবে না 3 মাসের জন্য আসবে, সেটার কোনো নিশ্চয়তা নাই। সেই জন্য আমরা এটাকে অ্যাফোর্ড করতে পারবো না। এই ধরনের কথা ওনার বক্তব্য থেকে উঠে এসেছে।
তো আপনার কি মনে হয় আজকে বিএনপি যেই প্রতিক্রিয়া দেখিয়েছে, অনেকখানি শক্ত থাকার প্রতিক্রিয়া তারা দেখিয়েছে, তারা কি এটা ধরে রাখতে পারবে বলে মনে হয়?
ধরে না রেখেও তাদের উপায় নাই, কারণ তারা এই ডেডলাইনের যে অপেক্ষা করছিল সেই ডেডলাইন দেওয়া হয়েছে ফেব্রুয়ারি। এখন যদি সেই ডেডলাইন ডক্টর ইউনূস ভঙ্গ করতে চায়, কিংবা ইউনূস সাহেব যে ডিটারমাইন উনি ভঙ্গ করবেন আমি বলবো না, উনি বারবার বলছেন যে আমি ফেব্রুয়ারিতে ইলেকশন দিতে চাই। সেই দিতে চাওয়ার ক্ষেত্রে যদি কোনো বাধা বিঘ্ন আসে, সেটা যদি ডক্টর ইউনূস প্রতিরোধ না করেন, উনি যদি নীরবে মেনে নেন, তাহলে আমার মনে হয় না বিএনপি আর আগের মতো, যেমন ডিসেম্বরের ডেডলাইন থেকে তারা সরে এসেছিল, সেরকম আর কিছু ছাড় দেবে। কারণ তাদের ছাড় দেওয়ার আর কোনো উপায় নাই, কারণ তারা জানে যে এই ছাড় দিতে দিতে তাদের রাজনৈতিক পরিস্থিতি কি হচ্ছে, তাদের জনপ্রিয়তা কমে যাচ্ছে এবং তাদের দলীয় বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, তাদের নেতা দেশের বাইরে, উনি কবে আসবেন সেটাও মানে ইয়ে হচ্ছে না, এই সবকিছু ঝুলে আছে। সেটাও নির্ভর করছে ইলেকশন যখন হবে তখন একটা তফসিল তো ঘোষণা করবে, উনি হয়তো সুযোগ মতে তার আগে আসবেন বা পরে আসবেন, কিন্তু সবকিছু নির্ভর করছে যে ডক্টর ইউনূসের সদিচ্ছা আছে কিনা নির্বাচন করার ক্ষেত্রে, এবং সেই সদিচ্ছার অভাব যদি থাকে তাহলে বিএনপির সাথে তাদের সম্পর্ক নিঃসন্দেহে আগের মতো হবে না। এবং বিএনপি যদি সমর্থন প্রত্যাহার করে, ডক্টর ইউনূস কোনো কালেই কোনোভাবেই আমি মনে করি না যে খুব সুখে এখানে থাকতে পারবেন বা উনার টার্গেট উনি পূরণ করতে পারবেন।
দেখুন, মানে আমি ঠিক বুঝলাম না আসলে কিভাবে করে তারা জুলাই সনদে স্বাক্ষর করবেন। তারা বলছেন যে বিএনপি বলছে যে তারা কি বল গণভোট এখন চায় না, গণভোট পরে চায়, তাই তো? এবং জামাত অনড় গণভোট করার আগে। তাহলে কিভাবে তারা ঐকমত্যে পৌঁছবে? কিভাবে জুলাই সনদে স্বাক্ষর হবে?
এটা কিন্তু গণভোটের যে বিষয়টা, এটা কিন্তু তারা সরকারের হাতে দিয়ে দিয়েছে। বিএনপি বলে নাই যে আপনারা গণভোট করলে আমরা খুব রাগ করব, আমরা এটা হতে দেব না। যেটা জামাত বলছে যে আমরা চাই যে নভেম্বরের মধ্যেই হতে হবে।
আজকে বলেছেন, তারা
বিএনপি কিন্তু হ্যাঁ,
স্পষ্ট করে তিনি আজকে ফেব্রুয়ারির নির্বাচনের উপর গুরুত্ব দিয়েছেন। গণভোটে তারা রাজি নয়, এটা তো তারা জানিয়ে দিয়েছেন। আজকেও সালাউদ্দিন আহমেদ বলেছেন।
কারা? না না না, কারণ ওনারা গণভোটে রাজি। গণভোট ওনারা চাচ্ছেন যে ইলেকশনের দিন হবে, ওনারা হ্যাঁ, কিন্তু তার মানে এই নয় যে, তার মানে এই নয়, না না, এখানে ক্লিয়ার হতে হবে।
ওই তো
বিএনপি কিন্তু বলে নাই যে ইলেকশনের আগে দিলেও আমাদের আপত্তি আছে, কিন্তু ওনারা চান, কারণ ওনারা কোনো রিজন মনে করেন নাই যে এখানে এটা আগে দেওয়ার কোনো প্রয়োজন মনে করেন না। ওনারা চান যে ইলেকশনের দিনে হবে, কিন্তু ওনারা আবার এই শর্ত দেন নাই যে এটা যদি ইলেকশনের আগে দেন আমরা মানব না। ওনারা পুরো বিষয়টা এখন ডক্টর ইউনূসের হাতে দিয়েছেন। এখন ডক্টর ইউনূসের হাতে নির্ভর করছে উনি কি জামাতের কথা শুনবেন না বিএনপির কথা শুনবেন।
রাইট। এখন কার কথা শুনবেন নিশ্চয়ই আমরা দুই একদিনের মধ্যেই এটি দেখতে পাবো। কিন্তু আপনি যে বলছিলেন যে সংবিধানের ঊর্ধ্বে জুলাই সনদকে স্থান দেওয়ার একটা ব্যাপার রয়েছে, তো একটা রাষ্ট্রের সর্বোচ্চ বিষয় থাকে সংবিধান, তো সেই সর্বোচ্চ বিষয়ের উপর আবার কিভাবে করে আর একটা বিষয় আসে?
এগুলোই নিয়ে তো প্রশ্ন, এগুলোই নিয়ে তো প্রশ্ন হচ্ছে যে তাহলে এটা সাংঘর্ষিক হচ্ছে কিনা সংবিধানের সঙ্গে, এবং সংবিধানের যে মূল নীতিগুলো তার সাথে সাংঘর্ষিক হচ্ছে কিনা। এই সাংঘর্ষিক হচ্ছে বলেই তো কিছু রাজনৈতিক দল এখানে স্বাক্ষর করতে না করছে। আবার এরা মনে করে যে আমরা সবকিছু ইচ্ছে করলে পারবো, তা পারবে না। আজকেও আমি যে রিপোর্টে দেখলাম সেখানে 47টা বিষয় আছে, মনে করেন 84টা যে বিষয় তার মধ্যে 47টা বিষয় আছে যেটা সরকার সংবিধানের সাথে সরাসরি সম্পর্কিত এবং এটা পরিবর্তন করতে হলে সংবিধান পরিবর্তন করতে হবে, সংবিধানের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত এবং সাংবিধানিক বিষয়। আর বাকি যে কটা আছে 37টা, সেগুলো হচ্ছে সরকার নির্বাহী আদেশে এগুলো করতে পারে। তো এই জায়গায় তো একটা মানে সমঝোতা যেমন আছে তেমনি চাইলে বিরোধও আছে।
আনিস ভাই, আমার সাউন্ড কি একটু কম শুনতে পাচ্ছেন নাকি ঠিক মতো শুনতে পাচ্ছেন? দর্শকরা বলছে
আমি একটু কম শুনতে পাচ্ছি, কিন্তু আমারটাও যদি ঠিক, হ্যাঁ
এখন না, আপনারটা ঠিক আছে। আমার সাউন্ড এখন কি বেড়েছে?
একটু বেড়েছে,
এখন
হ্যাঁ বেড়েছে,
ওকে, তাহলে কোনো সামহাও কোনো কারণে কম লো ছিল, এবার ঠিক আছে একদম।
হ্যাঁ ঠিক আছে, আমি শুনতে পাচ্ছি, আগেও শুনতে পেয়েছি, কিন্তু ওটা আপনার টেকনিক্যাল সমস্যা কি জানি।
সাউন্ড কম আর কি, সেজন্য এখন ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা?
আমি আপনাকে শুনতে পাচ্ছি, কিন্তু আমি অনুষ্ঠান শুরুতেই বলেছি যে এই সাউন্ডের গন্ডগোল আছে আপনার।
কিন্তু এখন ঠিক হয়েছে কিনা দর্শকরা যদি একটু জানাতেন সাউন্ডটা এখন ঠিক আছে কিনা, তাহলে আর একটু ভালো হতো। যাই হোক আনিস ভাই, এমনিতে আজকে দেখেন এনসিপির আক্তার আজকে বলেছেন মিটিং এ যে তারা সাংবিধানিক আইনে কিংবা সাংবিধানিক এখতিয়ার বলে তারা জুলাই সনদকে ঘোষণা করতে চায়। তো রাষ্ট্রপতিকে বাদ দিয়ে কি তারা সেটি করতে পারবে?
আমি জানি না, এরা তো একদিন এক কথা বলে, যেগুলো আজকে 8 মাস ধরে আলোচনা হয়েছে সেখান থেকে এসে আবার এই সমস্ত তালবাহানার কথা রাস্তায় বলা তো দরকার নাই। তারা কি চায় সেখানে বলুক, সেখানে সমাধান হোক। এই ধরনের ছেলে মানুষের সিদ্ধান্ত, একদিন এক কথা বলা, এগুলোর মধ্যে মানুষ আস্থা হারিয়ে ফেলছে এবং মানুষ বুঝে নিচ্ছে যে এনসিপি বোধহয় নির্বাচনকে এত ভয় পাচ্ছে, এটা প্রতীক নিয়ে একটা ভীতিকর সৃষ্টি ইয়ে করে দিয়েছে যে প্রতীক এটা না দিলে তারা নেবেই না, মানে সবগুলো এমন এমন রাজনৈতিক মানে এমন সব আচরণ করছে যেটা রাজনীতির সঙ্গে বহির্ভূত, কিংবা তাদেরকে বলা যেতে পারে এটা কি বলবো আমি, এটা শিশু সুলভ আচরণ করছে। তো এগুলো কিন্তু রাজনীতিতে এগুলো বেশি দিন চলে না।